আসসালামু আলাইকুম। লেয়ারের পুলেটের খাঁচা একবারে অটো বেল সিস্টেম, এই যে চায়নার অটো বেল সিস্টেম করা। স্যার এখানে দেখেন লিটারগুলো জমা আছে, এগুলো আপনার হ্যান্ডেল দিয়ে ঘোরাইলে আস্তে আস্তে পরিষ্কার। আমরা এই যে রোলার বেল্টের দুইটা পাটে দুইটা পিভিসি পাইপ লাগাই দেই, যাতে বেল্টটা রান করলে পাইপটি ঘোরে সুন্দরভাবে। এভাবে ইজিলিভাবে আপনার লিটারগুলো পরিষ্কার হয়ে যায়। একবারে চায়নার অরিজিনাল বেল্ট। এখানে মোটর সিস্টেম করা আছে, পরবর্তীতে মোটর লাগানো যাবে। এবং একই সাথে নিপুলের মধ্যে পানি খাইতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকে যে ভিডিওটি আপনাদের মাধ্যমে তুলে ধরবো সেই ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে লেয়ার পুলেটের জন্য খাঁচা তৈরি করবেন বা বেল্ট সিস্টেম করে কিভাবে করে নেবেন, সেই ভিডিও আপনারা আজকে একটু দেখাবো। আমরা একটি প্রজেক্টে লেয়ারের পুলেটের খাঁচা তৈরি করছি, একবারে বেল্ট সিস্টেম, যা আপনার বেল্টের মাধ্যমে লিটারটা পরিষ্কার হয়ে যাবে এবং নিপুলের মাধ্যমে অটো পানি খেয়ে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি জুড়ে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আসলে লেয়ার যারা পুলেট পালন করেন আপনারা খাঁচায় পুলেট পালন করে পরবর্তীতে ডিমের খাঁচায় উঠাইতে পারবেন। অল্প শর্টকাট জায়গার ভিতরে আপনি বেশি করে মুরগি পালতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয়টা হচ্ছে আপনারা দেখবেন আজকে আমরা লেয়ারের পুলেটের খাঁচায় একবারে অটো বেল সিস্টেম করে পানির লাইন সহ অল সেট আপ করে দিছি। আপনাদের মাধ্যমে এই ভিডিওটি তুলে ধরছি, আপনারা অবশ্যই ভিডিও জুড়ে দেখবেন। এবং যারা আমাদের কাছ থেকে এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই ধরনের কাজগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আপনাদের জন্য শুরু করা হলো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন লেয়ারের পুলেটের খাঁচা, একবারে অটো বেল সিস্টেম, এই যে চায়নার অটো বেল সিস্টেম করা। স্যার এখানে দেখেন লিটারগুলো জমা আছে, এগুলো আপনার হ্যান্ডেল দিয়ে ঘোরাইলে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। এবং খাঁচাগুলো একবারে নিপুল সিস্টেম করা, যা আপনার ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন নিপুলের মাধ্যমে কীভাবে পানি খাইতেছে, একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। একবারে চায়নার অটো নিপুল ড্রিঙ্কার সেটিং করা, যা আপনার মুরগিগুলো সুন্দরভাবে পানি খাইতে পারবে। এই খাঁচাটি সম্পূর্ণ তিনতলা বিশিষ্ট করা। এটি হচ্ছে উপরের তলা, আপনার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। খুব ইজিলিভাবে এখানে লেয়ার পুলেট পালন করা হচ্ছে।
একবারে বেল্ট সিস্টেম করে খাঁচা করা আমাদের যেভাবে হয়ে থাকে সবসময়। আমরা এই যে রোলার বেল্টের দুইটা পার্টে দুইটা পিভিসি পাইপ লাগাই দেই, যাতে বেল্টটা রান করলে পাইপটি ঘোরে সুন্দরভাবে, এভাবে ইজিলিভাবে ঘুরতে পারে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখানে দুইটি খাঁচা সেট আপ করে দিছি, একটাতে আপনার মুরগি ঢোকানো হয় নাই, সব কিছু কমপ্লিট। অপোজিটে আপনার পিরামিড খাঁচা আছে, এখানেও একবারে নিপুল সিস্টেম করা। এটা হচ্ছে আপনার পুলেটেরই খাঁচা, কিন্তু এটা পিরামিড খাঁচা করা, একবারে সব কিছু এভরিথিং ওকে। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে পুলেট, লেয়ার, ব্রয়লার, সোনালি ইত্যাদি সকল প্রকার খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এ ধরনের খাঁচা করে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা নির্দ্বিধায় বিশ্বাসে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আর আমরা সম্পূর্ণ আপনার হাই কোয়ালিটির চায়নার বেল্ট দিয়েই কাজটি করে দিছি, যেটা একবারে ইজিলিভাবে আপনার লিটারগুলো পরিষ্কার হয়ে যায়। একবারে চায়নার অরিজিনাল বেল্ট, এখানে মোটর সিস্টেম করা আছে, পরবর্তীতে মোটর লাগানো যাবে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখেন, এটা হচ্ছে উপরের তলা, কীভাবে মুরগি পানি খাইতেছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের খাঁচাগুলো করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অটোমেটিক পানির লাইন সেট আপের কাজ করতে চাইলেও যোগাযোগ করবেন এবং বিভিন্ন প্রকার ফার্মিং সামগ্রী মালামাল লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই থাকি। তো ভিউয়ার্স, অবশ্যই জানাবেন আমাদের খাঁচাটি কেমন হয়েছে ইনশাল্লাহ। দেখেন মুরগিগুলো কত সুন্দরভাবে খাবার খাইতেছে এবং একই সাথে নিপুলের মধ্যে পানি খাইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ক্যামেরার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে নিপুলের মাধ্যমে কীভাবে পানি খেয়ে থাকে। আপনারা এই নিপুল ড্রিঙ্কার, লেয়ার, ব্রয়লার, সোনালি ইত্যাদি সকল প্রকার মুরগির ফার্মে ইউজ করতে পারেন। অটোমেটিক নিপুল ড্রিঙ্কার, দেখেন কত সুন্দরভাবে পানি খাইতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের এই বেল্টটা একবারে হাই কোয়ালিটির উন্নত মানের বেল্ট, চায়নার ডাবল কালার, একটা আছে আপনার ব্লু কালার, একটা আর্মি কালার, ডাবল কালারের বেল্ট। তো আপনারা এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে ব্যাক সাইডে রোলার। আমরা ভিডিও করার আগে অবশ্যই লিটারটি পরিষ্কার করা হয়ে গেছে, এ কারণে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম না যে কীভাবে লিটার পরিষ্কার করতে হয়। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লেয়ার পুলেটের খাঁচা। এই যে দেখেন কত সুন্দরভাবে পুলেট পালা আছে খাঁচার মাধ্যমে, একবারে অটো ড্রিঙ্কার সিস্টেম করা এবং এখানে খাবার পাইপ আছে। এই যে এখান দিয়ে আপনার মুরগিগুলো খাবার খাচ্ছে, আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর খুব বেশি বড় করব না, শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন আকর্ষণীয় কোনো কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদের ভালো লাগলে আপনারাও আমাদের কাছে করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় শশা ফার্মে যে এই কাজগুলো করে দেই, নির্দ্বিধায় বিশ্বাসে আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে নিতে পারবেন এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট সব ধরনের অথেন্টিক মাল দিয়ে কাজ করে দেই, যাতে আপনি নির্ভেজাল নির্দ্বিধায় আপনি ইউজ করতে পারেন, যাতে কোনো প্রকার টেনশনে না পড়তে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কোনো একটি ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ দেখা হবে। ততক্ষণে আমার সাথে থাকুন এবং একই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।